ভাই, আপনি কি হয়? আপনি যেটা খাওয়াচ্ছেন আপনার সন্তান।
আমার সন্তান হয়,
তো কিছুক্ষণ আগে দেখলাম আপনি কান্না করছেন, আসলে কারণটা কি? এটা দিয়ে তাকাই বলেন।
তার মা নাই, এখন বাপ হইয়া সুখ দুঃখের মাঝে আমি পড়ছি।
মানে তার মার কি?
এখন তার মা দুনিয়াতে চলে যাওয়ার পর এখন আমি মনে করেন যে আমার এই বাচ্চা নিয়ে আমি একলা, আমি আর বিয়া শাদী করবার চাই না। কেন? আমার এই বাচ্চাটার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে যদি ঘরে সৎ মা আসে। তাকে নিয়ে আমার প্রায় 3-3.5 বছর বয়স হইলে তখন আমি মার বাসায় ভর্তি করতে পারবো, এখন পারবো না। এখন মাত্র বয়স 2.5 বছর চলতেছে। আমি কদমতলির থেকে আসি, মিরপুর 12, 13, 14, 11 এদিকে আসি। টিপ নিয়ে আসলে মিজান ভাইয়ের সাথে আমার পরিচয় হয়েছে। যখন শুনছি আমি কদমতলি থেকে আসি এখানে আসছে তার এখানে ভাত খাই, তখন সে আমার বলছে যে আপনার জন্য ভাত আল্লাহর রহমতে ফ্রি, আপনার সন্তান নিয়ে আপনি খায় যাবেন, সমস্যা নাই। এই যে আজকে আসছি, মিজান ভাই দেখছে ভাত নগদ দিছে, আমি এক নিয়ে এখন ভাত নিলাম সন্তানকে নিয়ে। ইনশাল্লাহ আল্লাহ পাক মানুষকে আল্লাহ পাক বলছে যে তুমি ধৈর্য ধরো, ধৈর্য ধরলে অবশ্যই তোমার ই আসবে, শান্তি আসবে অবশ্যই। যেহেতু মনে করেন আমার 3টা ছেলে, 2জন চাকরি করে, এই একজন ছেলে আমি বাসায় রেখে আসতে পারি না, যার ফলে আমি তাকে নিয়ে আসি, আইনা রোডে গাড়ি চালাই, আল্লাহ আমার যা দেয় সেই হিসাবে আমি চলাফেরা করি।